শৈলকুপার আলোচিত সারুটিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক গিয়াসউদ্দিনের উপর গত বছরের উনিশে জুলাই প্রকাশ্যে হামলা চালিয়ে চার হাত পা ভেঙে গুঁড়িয়ে দেয় প্রতিপক্ষের লোকজন। এরপর গত দশ মাস ধরে দেশের বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন তিনি। এখন চিরদিনের জন্য পঙ্গুত্ব বরণ করেছেন গিয়াসউদ্দিন। গিয়াসউদ্দিনের উপর হামলার ঘটনায় শৈলকুপা থানায় একটি মামলা দায়ের করেন গিয়াসউদ্দিনের ছেলে। ওই মামলা তুলে নেওয়ার জন্য হুমকি ধামকি দিয়ে আসছে মামলার আসামিরা। মামলা তুলে না নেওয়ায় গতকাল সকালে গিয়াসউদ্দিনের বাড়ির সামনের জমিতে থাকা নারকেল, লিচু ও মেহগনি গাছ সহ বিভিন্ন জাতের অর্ধশত গাছ কেটেছে প্রতিপক্ষের লোকজন। এ সময় গিয়াসউদ্দিন বলেন,
আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন, বাড়ি ছয় নং ষাট ইউনিয়ন, কৃষ্ণনগর। তা আমি একজন বিএনপির মানুষ, আজ চল্লিশ বিয়াল্লিশ বছর বিএনপি করি। তার আটত্রিশ বছর আমি বিএনপির পদ পদবি নিয়ে দল করেছি। সাবেক বিএনপির ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলাম, থানা বিএনপির সদস্য ছিলাম। তা বিগত আওয়ামিলীগ সরকারের আমল থেকে আমার উপরে একের পর এক অন্যায় অত্যাচার, কেস কাটটা, আমার দুইবার বাড়ি অবরোধের সময় দুইবার আমার বাড়ি ভেঙে দিয়েছে, লুটপাট করে নিয়ে গেছে। তারপরে এসে উনিশে জুলাই সরকার পতনের, এই হাসিনা সরকার পতনের আগে উনিশে জুলাই আমার উপরে, আমি বাজার থেকে বাড়ি আসার পথে সন্ত্রাসীরা পথের মধ্যে বসে থেকে আমার উপরে অতর্কিত হামলা করে আমার এই ডান পা তিন জায়গা, বাম পা দিয়ে দেহের অঙ্গ প্রত্যঙ্গ সব ভেঙে চুরে দেয় এবং একচল্লিশ থেকে বিয়াল্লিশটি কোপ। আমার বাঁচার মতোই না। আমি ঢাকা পঙ্গু থেকে বিডিএম হাসপাতালে চিকিৎসা হই, হয়ে বাড়িতে আসছি। আমি কেস কাটা করেছি। এই যারা আমার এই লিচুর বাগান, এই বাগানের গাছপালা এর আগে একবার কাটেছে, আবারও এসে মেহগনি গাছ এবং এখানে এই লাইন দিয়ে আমার যে মেহগনি গাছ বড় বড়টা কয়টা আছে, আর ছোট গাছগুলো সব দিয়ে কাঁঠালের গাছ এবং বিভিন্ন গাছ ছিল, ফলের গাছ ছিল, সমস্ত ফলের গাছ টাছ কাটিয়ে এখানে নারকেলি গাছ, বিভিন্ন গাছপালা কাটিয়ে দেখেন এখানে শোয়ায় রাখেছে, আর ওরা নিয়ে গেছে। হ্যাঁ, তা আমার উপর একের পর এক অত্যাচার। আমি এখন ন্যায় বিচার চাই। আমি প্রশাসনের কাছে বা আইন বিভাগের কাছে, বিচার বিভাগের কাছে আমি ন্যায় বিচার চাই। আমি একজন নির্যাতিত মানুষ, যাতে আমার এই ন্যায় বিচার আমি পাই।
গিয়াসউদ্দিন সারুটিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, উপজেলা বিএনপির সাবেক সদস্য ও উপজেলা যুবদলের নেতাও ছিলেন তিনি। দলের এই সুসময়ে এসেও তার মতো ত্যাগী ও নির্যাতনের শিকার বিএনপির নেতাকে আবারও সন্ত্রাসী হামলার হুমকি নিয়ে দিন পার করতে হচ্ছে। গাছ কাটার পর গিয়াসউদ্দিনের ছেলে স্থানীয় পুলিশকে একাধিকবার ফোন দিলেও পুলিশ কর্মকর্তা ফোন রিসিভ করেনি। এ বিষয়ে গিয়াসউদ্দিনের ছেলে বলেন,
বিগত পনেরো বছর যাবৎ আমরা অত্যাচারিত, নির্যাতিত।
এই আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা আমরা বারংবার নির্যাতন, হামলা, মামলা, জেল জুলুমের শিকার হয়েছি। তারই ধারাবাহিকতায় গত উনিশে জুলাই রাত্রে আমার বাবাকে সন্ত্রাসীরা উপর্যুপরি কোপ এবং লাঠিসোঁটা, হাতুড় এগুলো দিয়ে আঘাত করে তাকে পঙ্গু করে দিয়েছে। আপনারা দেখতে পারছেন যে তার আজ পঙ্গুত্ব জীবন, আজ আমাদের পাশে কেউ নেই। তারই ধারাবাহিকতায় দেখেন যে আমার আজ পনেরো বিশ বছরের বাগান, সে বাগানের গাছ কেটে দিচ্ছে। আমি মামলা করেছি, সেই জন্য মামলা তুলে নিচ্ছি না, আমাকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছে, এখানে মামলা তোলা হচ্ছে না। মামলা তুলে না নিলে পরে এরকম ক্ষতি করবো, আমার জীবন বিনাশের সম্মুখীন, আমাকে মেরে ফেলানোর হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছে। এই সন্ত্রাসী জুয়েল, বাসু, রাজু, হ্যাঁ, শহীদুলের নির্দেশে এই পিয়াজ শহীদুল সেই এই ছয় নম্বর সারুটিয়া ইউনিয়নকে উত্তপ্ত করেছে। আটটা মার্ডারের নেপথ্যে এই শহীদুল, যার অর্থের জোরে, যার সন্ত্রাসী বাহিনীর জোরে এই ছয় নম্বর সারুটিয়া ইউনিয়ন আজ উত্তপ্ত। ভয় তাদের এগেনস্টে কেউ মুখ খোলে না। হ্যাঁ, আমি প্রশাসনের কাছে, ঊর্ধ্বমহলের কাছে আমি আকুল আবেদন করি, এদেশের নাগরিক হিসাবে আমি আপনাদের কাছে আকুল আবেদন করি, আমরা যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে বসবাস করতে পারি, জীবনযাপন করতে পারি। আপনারা বিনীতভাবে সেই পদক্ষেপ নেবেন এবং এই উত্তপ্ত ছয় নম্বর সারুটিয়া ইউনিয়নকে যেন শান্তি ফিরে আসে সেদিকে পদক্ষেপ নেবেন এবং এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাচ্ছি এবং উপযুক্ত বিচার আশা করতেছি।